মহাকুম্ভকে, অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বললে কেন মমতা ব্যানার্জি জবাব দাও। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার। 44 বছর পরে হওয়া মহাকুম্ভকে আঘাত মানছি না, মানব না। আমাদের আস্থার উপর আঘাত মানছি না, মানব না। আমাদের আস্থার উপর আঘাত মানছি না, মানব না। হিন্দু বিরোধী সরকার। আজকে রাজ্যপালের কাছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ডেপুটেশনে যোগ দিন। অধ্যক্ষকে অবিলম্বে মৃত্যুকুম্ভ শব্দ বাতিল করতে হবে। এই কার্য বিবরণী থেকে মৃত্যুকুম্ভ শব্দ বাতিল করতে হবে। কার্য বিবরণী থেকে মৃত্যুকুম্ভ শব্দ বাতিল করতে হবে। কোটি কোটি মানুষের আস্থায় আঘাত দেওয়া মানছি না, মানব না। মহাকুম্ভের পূর্ণ স্নান, মহাকুম্ভের পূর্ণ স্নান, মহাকুম্ভের পূর্ণ স্নান। এই বিরোধী বিধায়কদের অবৈধ সাসপেনশন মানছি না। বিরোধী বিধায়কদের বারে বারে সাসপেনশন কেন অধ্যক্ষ জবাব দাও। বিরোধী বিধায়কদের বারে বারে হাউসের বাইরে পাঠাচ্ছ কেন? জবাব চাই, জবাব দাও। এই বিশ্বনাথ কারক হাউসে না থাকা সত্ত্বেও সাসপেনশন কেন? এই ভুয়া অধ্যক্ষ জবাব দাও। এই জবাব চাইতে সাংবিধানিক প্রধানের কাছে আজকের ডেপুটেশন সফল করুন। এই মহাকুম্ভের পূর্ণ স্নান, মহাকুম্ভের পূর্ণ স্নান, মহাকুম্ভের অপমান, মহাকুম্ভের অপমান, মহাকুম্ভের অপমান। হর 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 হর। গঙ্গা মাতা কি জয়, যমুনা মাতা কি জয়, সরস্বতী মাতা কি জয়, ত্রিবেণী সঙ্গম কি জয়, মহাকুম্ভ কি জয়, প্রয়াগরাজ কি জয়, হিন্দুস্তান কি জয়, সনাতন ধর্ম কি জয়, হিন্দুস্তান কি জয়। কার্য বিবরণী থেকে মৃত্যু কুম্ভ শব্দ বাতিল করতে হবে। করতে হবে, করতে হবে। এই শত কোটি হিন্দু রাস্তায় আঘাত দেওয়া চলছে না, চলবে না, চলছে না, চলবে না। অবিলম্বে রাজ্যপাল মহোদয়কে হস্তক্ষেপ করতে হবে। করতে হবে, করতে হবে। অবিলম্বে রাজ্যপাল মহোদয়কে হস্তক্ষেপ করতে হবে। করতে হবে, করতে হবে। সাংবিধানিক প্রধানকে হস্তক্ষেপ করতে হবে। করতে হবে, করতে হবে। মৃত্যু কুম্ভ শব্দ মানছি না, মানব না। মানছি না, এই মহাকুম্ভের পূর্ণ স্থান এক হয়েছে, এক হয়েছে হিন্দুস্তান। স্থান এক হয়েছে হিন্দুস্তান। মহাকুম্ভের পূর্ণ স্নান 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 এক হয়েছে হিন্দুস্তান। এই মহাকুম্ভের অপমান মানছি না, মানব না। মহাকুম্ভের অপমান মানছি না, মানব না। মহাকুম্ভের অপমান মানছি না, মানব না। রাজ্যপাল মহোদয়কে হস্তক্ষেপ করতে হবে, করতে হবে, করতে হবে। সাংবিধানিক প্রধানকে হস্তক্ষেপ করতে হবে, করতে হবে, করতে হবে। মৃত্যুকুম্ভ শব্দ কার্য বিবরণী থেকে বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। মৃত্যুকুম্ভ শব্দ কার্য বিবরণী থেকে বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। মহাকুম্ভের পূর্ণ স্নান এক হয়েছে হিন্দুস্তান। মহাকুম্ভের পূর্ণ স্নান এক হয়েছে হিন্দুস্তান। মহাকুম্ভের পূর্ণ স্নান এক হয়েছে হিন্দুস্তান। এই বিরোধী বিধায়কদের অবৈধ সাসপেনশন মানছি না, মানছি না, মানব না। বিরোধী বিধায়কদের বারে বারে সাসপেনশন কেন অধ্যক্ষ জবাব দাও। বিরোধী বিধায়কদের বারে বারে হাউসের বাইরে পাঠাচ্ছ কেন? জবাব চাই, জবাব দাও। এই বিশ্বনাথ কারক হাউসে না থাকা সত্ত্বেও সাসপেনশন কেন? এই ভুয়া অধ্যক্ষ জবাব দাও। এই জবাব চাইতে সাংবিধানিক প্রধানের কাছে আজকের ডেপুটেশন সফল করুন। এই মহাকুম্ভের পূর্ণ স্নান, মহাকুম্ভের পূর্ণ স্নান, মহাকুম্ভের অপমান, মহাকুম্ভের অপমান, মহাকুম্ভের অপমান। হর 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 হর। গঙ্গা মাতা কি জয়, যমুনা মাতা কি জয়, সরস্বতী মাতা কি জয়, ত্রিবেণী সঙ্গম কি জয়, মহাকুম্ভ কি জয়, প্রয়াগরাজ কি জয়, হিন্দুস্তান কি জয়, সনাতন ধর্ম কি জয়, হিন্দুস্তান কি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।